চড়িলাম বিধানসভার বিশ্রামগঞ্জ ইটভাট্টা এলাকায় দেশ সেবার কাজে নিয়োজিত তিন বীর সৈনিকের পিতামাতাকে ফুলের তোড়া, জাতীয় পতাকা এবং রিসা দিয়ে মিষ্টিমুখ করিয়ে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। শুক্রবার দুপুরে ওনার সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্য নেতৃত্বরা এবং এক সিআরপিএফ জওয়ানের সাথে ভিডিও কলে কথা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
চরিলাম মণ্ডল একটা ব্যতিক্রমী কার্যক্রম নিয়েছে স্যার, 79 ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে 514 জন যারা দেশ সেবার কাজে নিয়োজিত তাদের বাড়ি বাড়ি গিয়ে শুভেচ্ছা বিনিময় করছে। এটা কি এই কাজেরই অংশ আপনি যে আজকে এসেছেন?
হ্যাঁ, তারই একটা অংশ হিসাবে আজকে আমি এই বাড়িতে এসেছি। এই বাড়িতে ঘোষবাড়ি, আর সেখানে ওনার বাবা রয়েছেন, মা রয়েছেন, পুত্রবধূ রয়েছেন, পরিবারের লোক রয়েছেন। একজন ছেলে ওনার আছে টিএসআরে, আমবাসাতে 25 বছর যাবত কর্মরত আছেন। একজন আছেন সিআরপিএফে, দীর্ঘ সময় বাইরেই ছিলেন, এখন শালবাগানে ট্রান্সফার হয়ে এসেছেন 2023-এ। আর ছোটজন টিএসআরে আছে, সে থার্ড ব্যাটালিয়নে আমবাসাতে আছে 25 বছর যাবত। তো ওনার মিসেসের সঙ্গে দেখা হয়েছে। তো আজকের দিনে 15ই আগস্ট মতো আমাদের স্বাধীনতা দিবস, এই দিবসে চরিলাম মণ্ডল, বিশেষ করে তাপসের যে মণ্ডল প্রেসিডেন্ট, তার উদ্যোগে মণ্ডলের সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীরা যে সুন্দর একটা আয়োজন করেছে আজকের দিনে, তা আমি তার জন্য গর্বিত। আমি আশা করি তাতে এই সমাজ ব্যবস্থার মধ্যে যারা আমাদের দেশ সেবায় নিয়োজিত থাকেন, কিছুদিন আগেই আমাদের দেশে সিন্দুর অপারেশন হয়েছে, স্বাভাবিকভাবে এটা যাতে মানুষের কাছে পৌঁছে যায়, যারা সুরক্ষা বাহিনীতে আছে তাদের পরিবারের প্রতি সবার একটা সমবেদনা থাকা উচিত। কারণ আমি আপনাকে বললাম যে 25 বছর যাবৎ ওখানে, ও জিজ্ঞাসা করলাম বিয়ে কবে হয়েছে, বলে বিয়ে হয়েছে 17 বছর হয়েছে, তার মানে বিয়ের আগে থেকে ওখানে থাকে।